আগের ট্রেনটা ধরার ইচ্ছে ছিল, কিন্তু খাওয়া দাওয়া করতে। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ কি এখন আমি করছি রান্না। ওই দেখো সমস্ত জিনিসপত্র নিয়ে উনুন পাড়ে বসে পড়েছি। আর আমাদের দুপুরের রান্নাটা তো উনুনেই হয়, তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা জানো। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার, তো কালকে আমার এক্সাম শেষ হয়েছে, কালকে একটা ভ্লগ করেছি। তো আজকে আমি রান্না করছি, তার কারণ আজকে এনেছে বাবা চিকেন। তো সাধারণত চিকেনটা আমি বেশিরভাগ রান্না করি, কারণ আমার বেশ ভালো লাগে রান্না করতে। এমনি রান্না করাটা আমার বেশ ভালোই লাগে, কিন্তু যে এই স্পেশাল রান্নাগুলো আরও বেশি ভালো লাগে করতে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমার ওই যে দেখো এখানে কচুর শাক করবো, তো সেই কারণে এটা একটুখানি জলে সিদ্ধ করে নিয়েছি হালকা করে। তো এখন এটা বাটা হবে। তো যাই হোক, তারপর এখন চিকেনটা করবো। চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছে। তো তোমরা এখন থেকে ভিডিওটা দেখতে থাকো। আজকের ভ্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। বিকেলবেলা একটু রানাঘাটেও যাওয়ার কথা আছে আমার আর মার। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভ্লগটা
মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি এখানে। আমি এইভাবে মাখিয়েই করি, তাহলে আমার মনে হয় বেশি টেস্টি হয়। তো যাই হোক, এটা এখানে রেখেছি। আর ওইদিকে দেখো কড়াইতে এখন আলু ভেজে নেবো। আর এদিকে দেখো কচুটা এই যে ভাপ দিয়ে রেখেছি, সিদ্ধ করে রেখেছি, তাহলে ভালো তাড়াতাড়ি করে মিক্সচারে বাটা যাবে সেই কারণে। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই মাংসটা রান্না করতে আমার যে কি ভালো লাগে কি বলবো। যেদিনই মাংস আনে না কেন আমি মাকে বলি যে চলো আমি রান্না করছি। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। আর যে দেখো দেখো ঝোল টকবক করে ফুটছে, তো এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে।
তো চলে এসেছি। এখন সময় হচ্ছে দুপুর 2:30, অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ কি আজকে যেহেতু রান্নাটাও একটু লেট করে বসানো হয়েছে। রান্না বলতে আমি হচ্ছে শুধু মাংসটা করে উঠে পড়েছিলাম, তো তারপর আমি স্নান করে নিলাম। আর ওদিকে মা আর যেটা হচ্ছে ওই কচুর পাতা বাটা যেটা তো বললাম ওটা সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটা মা করলো আর ভাতটা মা করলো। দিয়ে এখন হচ্ছে মা স্নান করতে গেল, এখন এই আমরা খাওয়া দাওয়া করবো। আর বাইরে প্রচুর মেঘ করেছে, জানি না যে যাওয়া হবে নাকি আজকে। যদি খুব বৃষ্টি হয় তাহলে তো যাবো না। আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এখন একটু আমি কী করবো, এখন কিছুই করার নেই, এখন বসে থাকবো। মায়ের স্নান হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করে নেবো। সকালবেলা সেরকম কিছুই খাওয়া দাওয়া হয়নি, তো খুব খিদেও পেয়ে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা।
আর এই যে দেখো এখন ভাবছো যে মানে ব্যাগ গোছাচ্ছি কেন, কারণ আমার পরীক্ষা শেষ হয়েছে তো কালকে, তো সেই কারণে বাজার করে আসার পর শাড়িগুলোর ব্লাউজ বানাতে দেওয়া হয়নি, তো জানি না নেবে কি না। আর যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে জানো তো, ব্লাউজ বানাতে নেয়নি। আমি যেই ব্লাউজগুলো কিনেছিলাম শুধু সেগুলো একটু ফিটিংস করাতে দিয়ে এসেছি, আর তাছাড়া আমার ব্লাউজটা নেয়নি, বলেছে যে এখন হবে না।
এই যে দেখো তোমাদেরকে বললাম বিকেলে একটু রানাঘাটে যাবো, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে 4:30। এখান থেকে আমাদের গাংনাপুর থেকে 5টার সময় ট্রেন আছে, তো সেই ট্রেন ধরেই যাবো। আগের ট্রেনটা ধরার ইচ্ছে ছিল, কিন্তু খাওয়া দাওয়া করতে করতে আজকে অনেকটাই লেট হয়ে গেল। তো চলো এখন যাই, কী কী কেনাকাটা করি না করি বাড়ি এসে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন বেরিয়ে যাই, একটু আগে একটুখানি বৃষ্টিও হয়ে গেল, আবার কখন বৃষ্টি আসে বলা যায় না। তো চলো টাটা। হ্যাঁ,
আজকে বাজারে যেই যেই কারণে যাচ্ছি তো সেই কাজগুলো একটাও মানে হয়নি বলতে ভুল,
কয়েকটা কাজ হয়েছে আর কয়েকটা হয়নি। ওই যে বললাম না শাড়ির ব্লাউজগুলো নেয়নি, কারণ সামনেই পুজো, তো ওদের অনেক মাল আছে, তো সেই কারণে সেগুলো কমপ্লিট না করে তো আমারটা নেবে না। তো বললো যে হবে না, তুমি কালী পুজোর আগে দিও। তো শাড়িটার ব্লাউজ বানানো হলো না, পুজোর সময় আর শাড়ি পরা হবে না, মানে দুর্গা পুজোয়, কালী পুজোর দিকে পরবো, তো সেই কারণে আমিও আর দিলাম না। রানাঘাটে চলে এসেছি, আর রানাঘাটে এসে এই যে এম বাজারে এখন ঢুকবো, আর প্রচুর ভিড় ছিল। আর আমার না এখানকার কালেকশান খুব একটা যে ভালো লেগেছে তা না, সেই কারণে আমরা বেরিয়ে এসেছিলাম। এসে তারপর আমি এই যে একটা কসমেটিক্সের দোকানে ঢুকলাম, এই দোকান থেকেই রানাঘাটে আসলে জিনিসপত্র নিই, খুব ভালো বড় দোকানটা, বেশ ভালো জিনিসপত্রও পাওয়া যায়। ওখান থেকে কি কি নিয়েছি চলো দেখিয়ে দিই। এই যে দেখো একটা পারফিউম নিলাম, আর হচ্ছে এখানে কয়েকটা মায়ের সুতো দরকার ছিল, যে রিল সুতোগুলো হয়, আর একটা লিপ বাম নিলাম। আর নিয়েছি হচ্ছে এখানে আছে দেখো একটা আছে সানস্ক্রিন আছে একটা হার্বালের, আর এখানে আছে একটা ফেস ওয়াশ আছে, তো দুটোই এক ব্র্যান্ডের। তো যাই হোক এই দুটো নিয়েছি। আর এখানে দেখো আছে একটা কাজল আছে, একটা মাস্কারা আছে, আর আছে হচ্ছে একটা লিপস্টিক। তো এই এই কসমেটিক্সগুলো আমার শেষ হয়ে গেছিলো, এগুলোই নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, ভালো লাগে।